সাগর, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
জি
সাগর আজকে ভিডিওতে প্রথম, ও কিন্তু যথেষ্ট ভালো এখানে কাজ করে, কিন্তু একটু নার্ভাস ফিল করতে পারে, আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন।
জি।
তো সাগর, প্রথম কোনটা দেখাবো ভাইয়া?
প্রথম আমরা দেখাবো আমাদের গোল্ডেন পুরি।
গোল্ডেন পরি।
গোল্ডেন পুরি
এটা কি বডিটা কিসের?
বডিটা আপনার হলো থাই অ্যালুমিনিয়াম, আর ঢাকনাগুলো আছে পুরো টেম্পার গ্লাস, আর ভিতরে তাকগুলো আপনার হলো টেম্পার গ্লাস।
ওকে, ওকে, এইটার দরজাও টেম্পার গ্লাসের এবং বডিও টেম্পার গ্লাসের, আর মেইন ইয়াটা হচ্ছে থাই অ্যালুমিনিয়ামের।
আপনি জি, আর টেম্পার গ্লাসের থাই অ্যালুমিনিয়াম।
ঠিক আছে,
আপনি রান্না করা সরাসরি গরম খাবার ভিতরে এনে রেখে দিবেন, কোনো সমস্যা না, কোনো সমস্যা নাই।
তাও পুড়ে যাবে না। ওকে ফাইন।
আর আপনার সাইডে ছিদ্র ছিদ্র দুই পাশে ফাইবার দেওয়া আছে।
উপরের দুই তাকে ছিদ্র করা আছে।
জি জি, আপনার গরম বাতাসটা বের করার জন্য।
ঠিক আছে।
আর আপনি পার স্টেপে 25 থেকে 30 কেজি ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ভাঙা ফাটার কোনো সমস্যা নেই।
ওয়াও, দেখেন কত ইনফরমেশন ও জানে এই প্রোডাক্টের ব্যাপারে।
এই যে দেখেন, এই যে দেখছেন,
পার লেয়ারে আপনারা 25 থেকে 30 কেজি লোড দিতে পারবেন এই গ্লাসগুলোর উপরে, তারপরও কোনো অসুবিধা হবে না।
থেকে 30 কেজি ওয়েট দিতে পারবেন। জি হ্যাঁ জি। আর আপনার বাসায় যদি ওভেন থাকে, মাইক্রো ওভেন, 20 লিটার 25 লিটার 30 লিটার যদি ওভেন থাকে, ওই ওভেন আপনি উপরে বসা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওইটার ওয়েট ক্যাপাসিটিও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ফাইন।
জি
আচ্ছা সো ভাইয়া, তোমাদের এই গোল্ডেন পরিটার হাইট কত আছে?
জি। এটা হাইট আছে আপনার হলো 57 ইঞ্চি, চওড়া আছে 31 ইঞ্চি, ডেপ আছে 16 ইঞ্চি।
ওকে, আর চওড়া আর ডেপথ 16 ইঞ্চি।
জি।
ফাইন। এটার রেঞ্জ কেমন আসবে প্রাইস?
এটার আমাদের বর্তমান রেট আছে হলো 15,000 টাকা।
বাট তোমরা আমার দর্শকদের জন্য কত প্রাইসে রাখছো?
দর্শকদের জন্য রাখতে পারবো আমরা হলো 14,500 টাকা।
14,500 টাকা।
জি।
এবং ওদের এই দোকান থেকে এই বড় বড় জিনিসগুলো পারচেস করলে অলওয়েজ কিন্তু একটা অফার থাকে।
হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ free।
Thank you so much. আচ্ছা, এরপরে আসবো আমরা
এরপরে আছে আমাদের হলো কালোপুরে। এটা খুললেই জাদু, এ দেখেন খুললেই জাদু, দেখছেন?
কালো পরে, খুললেই জাদু। দেখেন ওরা না খুব সুন্দর করে অর্গানাইজ করে আপনাদেরকে বোঝায় যে আপনারা আসলে কত বড় বড় হাঁড়ি পাতিলগুলো রাখতে পারবেন।
এই দেখেন খুললেই জাদু। আপনি অনেকগুলো বড় বড় পাতিল সুন্দর করে সাজায় এখানে রাখতে পারবেন।
ইয়েস,
এটা ঢাকনা যেটা দেখছেন এটা হলো ফাইবারের, অ্যাক্রিলিক ফাইবার। জি।
অ্যাক্রিলিক ফাইবার। ওকে,
আপনি ভিতরে কি রাখছেন এই দেখেন, আমি বন্ধ করে দিছি, বাইরের থেকে আপনি দেখতে পারবেন।
হালকা বোঝা যাচ্ছে, হালকা বোঝা যাচ্ছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, ভিতরে কি রাখছেন দেখতে পারবেন।
ওকে,
আবার খুলে দিল, দেখেন এই যে এটাও টেম্পার গ্লাস, এটাও টেম্পার গ্লাস, থাই অ্যালুমিনিয়াম ফাইবার ঢাকনা।
একদম ক্লিয়ার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
পিছনের বোর্ডগুলো আছে আপনার হলো ফাইবার বোর্ড, পানি পড়লেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা, সমস্যা হবে না।
এটাও সেম পার স্টেপে 20 থেকে 25 থেকে 30 কেজি ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
উপরে আপনি ওভেন রেখে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আর এটারও কি মাপ ওই আগেরটাই?
জি, পাশ আপনার 31 ইঞ্চি, হাইট আছে এটা হলো 55 ইঞ্চি, ডেপ আছে 16 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে বর্তমান অফার রেট আছে হলো, আগের রেট ছিল 14,500 টাকা, বর্তমান অফার রেট আছে হলো 14,000 টাকা।
আর আমার দর্শকদের জন্য 14,000 টাকা।
জি
ফাইন। আচ্ছা, এরপরে কিচেনের সবচেয়ে সুন্দর একটা জিনিস করছে ওরা, হাঁড়ি পাতিল প্লেট বাসন সব এক র্যাকে, মানে এর চেয়ে সুন্দর সিস্টেম আর আমি তো দেখি নাই।
জি। অনেকেই বলে যে ভাইয়া হাঁড়ি পাতিল রাখা সহ কোনো ক্যাবিনেট নেই, আমি মানে প্লেট বাটিগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো, প্লাস এখানে আপনার হলো খাবারের আইটেম রাখবো।
অপশন সহ, হ্যাঁ।
মানে এখানে প্লেট বাসন, এখানে রান্না করা হাঁড়ি পাতিল, একটার মধ্যেই সবকিছু।
তো এটা হলো তাদের জন্য। হ্যাঁ, একটার ভিতরে সব। উপরে ওভেন রাখতে পারবেন, ওভেন, রাইস কুকার, কিচেন rack, এটা আপনি যা রাখতে চান তাই রাখতে পারবেন।
আর উপরে রাইস কুকার, ওভেন আপনি রাখলেন। ওকে,
এটাও সেম ম্যাটেরিয়ালসের, শুধু আপনার হলো দুই টাকা আপনার হলো
এটার উচ্চতা একটু কম আছে না বেবি?
না, হ্যাঁ উচ্চতা এটা আপনার হলো এটা 55 ইঞ্চি, পাশ আছে 31 ইঞ্চি, ডেপ আছে 16 ইঞ্চি।
1 ইঞ্চি 55। আচ্ছা, ওকে,
এটার বর্তমান আমরা রেট দিচ্ছি হলো 14,000 টাকা,
এটা বর্তমান প্রাইস হচ্ছে ফ্ল্যাট 14,000।
14,000 টাকা।
এটা দরজাটা তো গ্লাস না?
জি হ্যাঁ, পুরাটাই টেম্পার গ্লাস, পুরাটা টেম্পার গ্লাস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার পরে যদি আমরা কোনো কিছুর দাম জানি, সেটা হচ্ছে আধুনিক কিচেন র্যাক।
হ্যাঁ,
এটাকে ভার্সন কি বলো ভাইয়া?
এটাকে বলে ভার্সন 2, ভার্সন 2।
2। আচ্ছা,
এই দেখেন ম্যাজিক, ঢাকনাটা খুলে আপনার হলো ভিতরেও চলে যায়, প্রত্যেকটাই কেউ বুঝতে পারবে না।
মানে এই ঢাকনা কোথায় আছে কেউ বুঝতে পারবে না।
এই যে দেখছেন ঢাকনা ভিতরে চলে গেছে।
কাজ যখন করবেন এরকম ভাবে ওপেন করে রাখবেন, যখন কাজ শেষ আপনি ক্লোজ করে রাখবেন।
আবার এই যে কাজ শেষ, এভাবে আপনি ক্লোজ করে রাখবেন।
আবার যদি কখনো মনে হয় ঢাকনাটা আমি একদম খুলে রাখবো, আমার এখানে ঢাকনাটার দরকার নেই, সেটাও কিন্তু খুলে আলাদা জায়গায় রাখার অপশন আছে।
হ্যাঁ, সেটাও আপনি যে এখান থেকে এই যে খুলে আপনি রাখতে পারবেন। এখানে আপনার হলো ঘাট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আবার যখন রেখে দিবেন, শুধু ঘাটের উপরে বসে এভাবে ছেড়ে দিবেন, লক হয়ে গেছে।
বাহ, জোস একটা অপশন
ঢাকনাটা আপনার হলো সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবারের।
ফাইবারের।
আপনি গরম খাবার রাখছেন, অনেক সময় মানুষের ভয় লাগে যে গরম খাবার রাখছে বাতাসে কিনা ঢাকনাটা আপনার হলো ফেটে যায়, যেহেতু এটা অ্যাক্রিলিক ফাইবার, এরকম কোনো সমস্যাই হবে না, এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবার।
হ্যাঁ, না, ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডে অ্যাক্রিলিক ফাইবার, আর পুরা বডি হচ্ছে মেটাল বডি, তার উপরে কালার হয় দুইটা,
হ্যাঁ, মেটাল বডি, পুরোটা মেটাল বডি। এটা কালার হয় দুইটা, এটা হলো সাদা কালার আর একটা কালার হয় ব্ল্যাক কালার, দুইটা কালারই।
ব্ল্যাক কালার।
এটার পাশে আছে আপনার হলো, হ্যাঁ এটা 4 লেয়ার।
ওকে ফাইন। এটা 4 লেয়ার।
এটার পাশে আছে 31 ইঞ্চি, উচ্চতা আছে 58 ইঞ্চি, ডেপ আছে 14 ইঞ্চি।
ওকে, ডেপথ। আর এটার প্রত্যেকটার নিচে কিন্তু চাকা হবে, চারটা করে চাকা থাকবে।
খুব চাকা আছে আপনি, হ্যাঁ এই যে চাকা আছে, চাকায় আপনার লক দেওয়া আছে, লক করে দিলে অফ হয়ে থাকবে, লক খুলে দিলে আবার যেখানে খুশি সেখানে হাঁটাতে পারবেন।
ইয়েস। সো এই ভার্সন 2, ব্ল্যাক নেই কিংবা হোয়াইট নেই, দাম কত রাখছো?
জি, ব্ল্যাক নেন অথবা হোয়াইট নেন, দাম সেমই আমরা রাখছি,
আচ্ছা
একবারে সীমিত পরিমাণের দাম।
বলো,
এটা বর্তমান মানে আগের রেট ছিল আপনার হলো 23,500 টাকা, 22,500 টাকা।
তোমাদের দোকানে প্রাইস ছিল, আর আমার দর্শকদের জন্য মাত্র 22,500 টাকা।
জি,
এটা কি ভার্সন 1?
এটা ভার্সন 1।
আচ্ছা, প্রথম এসেছিল আমাদের কাছে এই জিনিসটা।
হ্যাঁ, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, দেখছেন এটাও কিন্তু সেম, ঢাকনাগুলো কিন্তু হারায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেম, শুধু এটা মনে হয় সাইজে একটু ছোট যদি বল,
হ্যাঁ, এটা আপনার হলো পাশে আছে 27.5 ইঞ্চি, উচ্চতা সমান।
বাট উচ্চতা তো সমান। আচ্ছা, 27.5,
এটাও ফাইবারের ঢাকনা, পিছনে আপনার আছে হলো ফাইবারের বোর্ড, আর ম্যাটেরিয়ালসটা আপনার হলো Metal body.
ফাইবার বোর্ড, মেটাল। হ্যাঁ,
আর এখানে আপনার হলো ম্যাগনেট দেওয়া আছে, ঢাকনাগুলো আপনার অনায়াসে ম্যাগনেটিক, হ্যাঁ জি,
সুন্দর ম্যাগনেটের সাথে সেট হয়ে লেগে থাকবে, মানে ভেতরেও ঢুকে যাবে না ঢাকনাটা, একদম সুন্দর সেট হয়ে থাকবে।
না না সেট হয়ে থাকবে। এটাও আপনার নিচে চাকা আছে, যে কোনো জায়গায় আপনি অনায়াসে হাঁটাতে পারবেন, আবার চাকা ছাড়াও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ওকে, সো ভার্সন 1, ব্ল্যাক নেই কিংবা হোয়াইট, একটাই কালার ব্ল্যাক।
এটার একটা কালারই আছে, Black colour.
আচ্ছা, সো এটা কত রাখবা ভাই ভার্সন 1 ব্ল্যাক কালার?
এটা ভার্সন 1 আপনার দর্শকের জন্য অফার প্রাইস 21,500 টাকা।
আচ্ছা, তোমাদের শপের প্রাইস ছিল?
এটা স্টক খুবই সীমিত, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারবেন।
ওকে, খুব সীমিত, ফ্ল্যাট 21,000 টাকা আমার অডিয়েন্সদের জন্য।
হ্যাঁ জি জি,
আর এরপরে যেটা আসছে আমাদের নিউ টেম্পার গ্লাসের ডোর।
নিউ টেম্পার গ্লাসের, এই যে এটাও কিন্তু হারায় যায়, দেখছেন? এই যে সেম
আর ভেতরে কিন্তু এটা কিন্তু পুরাটা মেটাল বডি এবং ফ্রন্ট গ্লাস।
পুরাটাই মেটাল বডি। এই যে এখানে আপনার একটা কাটলারি ড্রয়ার আছে, আপনি ছুরি, জি এখানে আপনার ছুরি, চপিং বোর্ড, চামচ সবই আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন, যা রাখতে চান।
হ্যাঁ, কাটলারি ড্রয়ার আছে, এটা হচ্ছে হিডেন ড্রয়ার, এভরিথিং, ছোট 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 জিনিসগুলো সব কিছু গুছিয়ে রাখতে পারবেন।
এই যে আমাদের এখানে ওভেন আছে, আপনি চাইলে আজ তো আপনার বাসায় যদি ওভেন থাকে, এই যে
এই ফোল্ডারে রাখো ভাই, ওই যে হোল আছে।
ঠিক আছে আমি আপনাকে রেখে দেখাচ্ছি।
সো এই ফোল্ডারে যদি কেউ ওভেন রাখেন, ওভেনের তার বের করার জন্য কিন্তু এখানে কাট আউট করা আছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন আস্ত ওভেনটা আপনি ভিতরে দিয়ে দিবেন,
আর এই জায়গাটা ওভেনটা রাখলে হয় কি, আমাদের মেয়েদের হাইটের সাথে এটা খুব ভালো মানানসই, তো আমরা ইজিলি এটা খুলে ইউজ করতে পারবো, আবার ইজিলি দরজাটা লাগাতে পারবো।
এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে এই জিনিসটা পর্যন্ত বের হবে, এরকম একটা ছিদ্র কিন্তু ওখানে করে দেওয়া আছে।
জি জি। অনেকেই মনে করেন যে কেবিনেট চাচ্ছে ওভেন রাখা সহজ, আমরা একটা ওভেন রাখতে চাই, এরকম আমাদের একটা কেবিনেট চাই।
ও হ্যাঁ, মানে কিচেন ক্যাবিনেট উইথ ওভেন rack.
হ্যাঁ আপনি খাবার আইটেমও রাখতে পারবেন, তারপর ছুরি, চপিং বোর্ডও রাখতে পারবেন, প্লাস ওভেনও রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে ফাইন। সো ভাইয়া, এটার কি কালার অপশন একটাই তোমাদের কাছে?
জি এটা বর্তমান কালার আমাদের কাছে একটাই সাদা কালার আছে।
আচ্ছা, এটার হাইট তো অনেক বেশি মনে হচ্ছে, এটা কত?
হ্যাঁ এটার হাইট আছে আপনার হলো 5 ফিট 7 ইঞ্চি।
5 ফিট 7 ইঞ্চি।
জি পাশ আছে 31 ইঞ্চি,
আর এটা চওড়া 31, আর এটা ডেপথ তো বেশি 15 ইঞ্চি।
এটা ডে 15 ইঞ্চি। জি
এটা কত রাখছো ভাইয়া তোমরা? এটা কি বলো ভার্সন?
এটাকে আমরা বলি ভার্সন 5।
ভার্সন 5। এটার দাম রাখছো
জি এটার দাম রাখছি হলো 45,000 টাকা। জি এটারও স্টক খুবই সীমিত, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন।
45,000 টাকা। আচ্ছা, এরপর যারা নেবেন একটু দ্রুত নেবেন। ওকে, এরপরে আসবো ব্ল্যাক আর একটা, এটা কি ভার্সন 4?
জি এই যে ভার্সন 4 একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে দেখছেন।
ওকে, হ্যাঁ, এটা অ্যাক্রিলিক ফাইবারের হলেও এটা কিন্তু আরো আগেরটার চেয়ে আরো হেভি কোয়ালিটি,
জি এটা হেভি, প্লাস এটা নবগুলো আপনার হলো কাঠের।
আরো স্টাইলিশ। হ্যাঁ, স্টাইলিশ নাও।
জি এটার ভিতরেও দেখছেন অনেক মজবুত একটা ফাইবার দিছে, আর সামনে যে ঢাকনাগুলো যে ফাইবারগুলো এগুলো অনেক মজবুত করে দিছে।
হ্যাঁ, অ্যাক্রিলিক ফাইবার। হ্যাঁ, এগুলো কিন্তু আনব্রেকেবল, ঠিক আছে,
হ্যাঁ আপনি যত জোরে টাচ করেন কোনো সমস্যা নাই, গরম খাবার রাখবেন কোনো সমস্যা নাই, খাবারও নষ্ট হবে না, তেলাপোকা টিকটিকি কিছু ভিতরে প্রবেশ করতে পারবে না।
কিছু হবে না, কোনো সমস্যা নাই। ওকে,
এটারও আপনার নিচে চাকা আছে, এটার পাশে আছে আপনার হলো 27.5 ইঞ্চি, উচ্চতা আছে 58 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ যদি নিতে চায়, এটা বর্তমান আমাদের অফার প্রাইস হলো 26,500 টাকা।
ওকে, আচ্ছা, যারা নিতে চান ভার্সন 4টা একটু দ্রুত যোগাযোগ করবেন।
এটাও খুবই সীমিত স্টক, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। জি জি
আচ্ছা, সো এই প্রোডাক্টের পাশাপাশি আমরা আরো কয়েকটা প্রোডাক্টের একটু দামের ব্যাপারটা আইডিয়া নিতে চাই তোমার কাছ থেকে ভাইয়া।
এই যে আমাদের আরেকটা কেবিনেট আছে আপনার সিঙ্গেল কেবিনেট, যাদের হলো পরিবার অনেক ছোট, জায়গা ছোট, যারা সিঙ্গেল কেবিনেট চাচ্ছেন এটা হলো তাদের জন্য।
যেমন এখানে একটা, হ্যাঁ, জায়গা কম, হুম হুম,
এটাও মেটাল বডি, ফাইবারের ঢাকনা।
হ্যাঁ,
এটা আমাদের বর্তমান রেট আছে 12,500 টাকা,
রাখছো এখন আমার দর্শকদের জন্য?
12,000 টাকা রাখবো।
Okay fine. এই পাশে একটা স্পাইস অর্গানাইজার র্যাক আছে।
জি এই যে এটা আপনার হলো মশলা কেবিনেট, এখানে আপনার হলো মশলার জার, এখানে আপনার হলো মশলার জার, এখানে হলো ছুরি, কাটলারি সব এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, চামচ টামচ রাখতে পারবেন।
এখানে আপনি ছুরি ঝুলা রাখতে পারবেন, এখানে চপিং বোর্ড রাখতে পারবেন, এখানে চামচ রাখতে পারবেন। এটা কিন্তু আপনার হলো মেটাল বডি, ফাইবারের ঢাকনা, পিছনে আপনার হলো ফাইবার দেওয়া আছে।
হ্যাঁ,
এটা যদি কেউ, এটা কালার একটাই হয়, সাদা কালারই হয়।
সাদা এটা রাখছো।
এটা রাখছে হলো 13,500 টাকা, কেউ যদি নিতে চায়।
আচ্ছা, অনলি 13,500।
জি
তোমার কাছে এটা একটু সরিয়ে ফেলো ভাইয়া, তাহলে সিঙ্কটা একটা ডাবল লেয়ারটা ভালোভাবে বোঝা যাবে।
অবশ্যই। এটা হলো double sink।
Double layer sink rack, ডাবল সাইজের সিঙ্কে রাখার জন্য, মানে বড় সাইজের একটা সিঙ্গেল সিঙ্কও যদি হয় অথবা ডাবল পার্টের একটা সিঙ্কও যদি হয়, সেই সাইজের সিঙ্কে বসাইতে পারবে।
জি জি জি। আপনার হলো উপরে আপনার হলো প্লেট বাটিগুলো সুন্দর করে সাজায় রাখতে পারবেন, প্লাস এখানে প্লেট রাখতে পারবেন, এখানে বাটি রাখতে পারবেন, ছুরি রাখার অপশন দেওয়া আছে, চামচ রাখার অপশন দেওয়া আছে, চপিং বোর্ড আর হলো হ্যান্ড ওয়াশের জার, ছোবা টোবা রাখার অপশন দেওয়া আছে।
অপশন দেওয়া আছে। এই ডাবল লেয়ার সিঙ্ক র্যাক কত?
জি এটা আমি রাখছি বর্তমান হলো, আগে রেট ছিল আপনার হলো 6500 টাকা, বর্তমান রাখছি হলো 6000 টাকা রাখছি।
আর এখন আমার দর্শকদের জন্য মাত্র 6000 ফ্রি, যে প্রোডাক্টটা নেবেন।
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। জি
আচ্ছা, এই গোল্ডেন একটা নতুন মেটাল র্যাক আসছে, তিনটা আলাদা ট্রে সিস্টেম।
হ্যাঁ, অনেকগুলোতে দেখবেন দুইটা করে ট্রে থাকে, কোনোটা আবার একটা ট্রে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো তিনটা করে ট্রে দেওয়া আছে, এখানে চামিচ রাখবেন আর এখানে চপিং বোর্ড রাখবেন। এটা যদি কেউ যদি নিতে চান 4500 টাকা।
মাত্র 4500।
জি মাত্র 4500 টাকা।
আচ্ছা, এই একটা আছে যেটা সিঙ্কের পাশে আমরা দেয়ালেও লাগাতে পারবো।
হ্যাঁ সিঙ্কের, জি
আচ্ছা, এটারই বোধহয় আমি এখানে একটা দেখতে পাচ্ছি দুই লেয়ার, এটা আগে বলে দাও।
এটা টু লেয়ার, অনেকে টু লেয়ার চায়, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা নিলে রাখতেছে আমরা 4000 টাকা।
4000 টাকা। আর এই যেটা থ্রি লেয়ার দেখাচ্ছিলাম, যেটা চাইলে এরকম বসেও রাখতে পারবো, কি অ্যাডজাস্টেবল, হাইট অ্যাডজাস্টেবল, এটা অনেক সুযোগ সুবিধা।
জি থ্রি লেয়ার, এটা কিন্তু একটা সুযোগ সুবিধা আছে আপা, এটা আপনি চাইলে পাশে বসায় রাখতে পারবেন। হ্যাঁ
এটার হাইট অ্যাডজাস্টেবল করা যাবে, এটা ছিদ্র করে লাগানো, হ্যাঁ আবার বসেও রাখতে পারবেন।
তিনটা ট্রে দেওয়া আছে, ডিল করে লাগাতে পারবেন, পাশে বসায় রাখতে পারবেন।
হ্যাঁ,
এটা তো দেখেন ছুরি রাখার স্ট্যান্ড আছে, চামচের আছে, চপিং বোর্ডের আছে, ছোট বড় করতে পারবেন আপনি।
ইয়েস, হ্যাঁ
এটা আমরা বর্তমান এটা দুইটা সাইজ হয়, টু লেয়ার আর হলো থ্রি লেয়ার।
হ্যাঁ। টু লেয়ারের দাম বলো,
টু লেয়ারের প্রাইস রাখছি আমরা 4500 টাকা, আর থ্রি লেয়ার যেটা আছে 5500 টাকা।
আর থ্রি লেয়ারটা? ওকে, সো এই তো মোটামুটি ওভারঅল আমাদের আজকের ভিডিওটা।
আমাদের আরেকটা আছে হলো সিঙ্গেল সিং,
তবে সিঙ্গেল সিঙ্কটাও একটু দেখাই দে।
যাদের জায়গা একটু ছোট, ডাবল সিং হচ্ছে না, যারা ছোট সাইজের সিং চাচ্ছেন এটা হলো তাদের জন্য।
ছোট, হ্যাঁ, আর ছোট সাইজের সিঙ্ক, হ্যাঁ। এটা কত ভাইয়া?
এটা রেট রাখছি 4500 টাকা। আর এটার চেয়ে সেম একটু যদি বড় নেন সিঙ্গেল সিং, ওটা রেট রাখছি 5000 টাকা।
আচ্ছা ঠিক আছে, মানে ডাবল সাইজ হবে কিন্তু সিঙ্গেল পার্ট হবে।
জি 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 জি।
ওকে।